গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করলাম, আর আমি ভিডিও অনেক দিন পর করছি বন্ধুরা, সেটার জন্যে আমি খুব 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 দুঃখিত। কারণ কি আমার এমনিতেও অবস্থা ভালো না। অ্যাক্সিডেন্টের পর থেকে আমি মানে ভিডিও ঠিক করতে পারছিলাম না। আমার গা হাত পা ব্যথা, মানে এতদিন হয়ে গেল, তিন তারিখে হয়েছে অ্যাক্সিডেন্ট, এখনও অবধি আমার ব্যথা সারছে না। তো আমি ডক্টর আমাকে ওষুধ দিয়েছে, ডক্টর বলেছিল ওষুধের সাথে সাথে পেন কিলারও দিয়েছিল। তো ডক্টর বলেছে যে যদি ব্যথা বাড়ে তাহলে পেন কিলার খাবে। এখন দেখছি পেন কিলার খাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। আমি পেন কিলারটাকে আমি অ্যাভয়েডই করি। হাতের মধ্যে কোনো কোনো কারণে যদি চাপ পড়ে যায় তাহলে ব্যথা আরম্ভ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে সমস্যা, এই জন্যে আমি ভিডিও ঠিক মতন করতে পারছি না। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন সকাল হয়েছে, উঠলাম ঘুম থেকে, চা খাচ্ছি। এ দেখো সকাল সকাল চা খাচ্ছি। হাতে খুব ব্যথা বন্ধুরা, উঠাতে পারছি না হাতটা। যখন হাতে ব্যথা আরম্ভ হয় তখন চুল বাঁধতে পারি না, যে ক্লাচার দেবো একটা গার্ডার দেবো এরকম করে উঠিয়ে চুলটা বাঁধতে পারি না, এতটাই ব্যথা করে। এই যে এই জায়গাটা আমার হচ্ছে মেন, এই জায়গাটা মেন ব্যথা। হাতটা দেখো এখন একটু ফোলা ফোলা আছে হাতটা, আর এই রিস্টেও ব্যথা আছে। কবে যে সারবে হাত আমি বুঝতে পারছি না। চাটা খাওয়া হয়ে গেলেই আমি এখন রেডি হব, রেডি হয়ে যাব ওষুধের দোকানে। বল্টুর মাথা তো ঠিক হচ্ছে না, তোমাদেরকে তো বলেইছি। তো আমি বল্টুর জন্যে ম্যাগেটসের ওষুধ নিয়ে আসবো, দেখি কি করা যায়। ম্যাগেটসের স্প্রেটা করি। ম্যাগেটসগুলো বেরোলে, মানে ম্যাগেটসগুলো থাকলে কি হয়, ওই মাংসটা খেতে থাকে আর জায়গাটা হিল হতে দেয় না। তো আমি ম্যাগেটসের ওষুধ নিয়ে আসবো। ওর ম্যাগেটস হয়েছে, মাছি বসে, ভালো মতন কেয়ার করা যায় না, এদিক ওদিক ঘুরে বেড়ায়। স্ট্রিট ক্যাট না, ওকে ঘরে রেখেও আমি ট্রিটমেন্ট করতে পারবো না, কারণ কি আমার বাড়িতে নিজেরই দুটো বেড়াল আছে, তো ওর থেকে ওর আবার ইনফেকশন হয়ে যেতে পারে, তখন আবার হিতে বিপরীত হয়ে যাবে। তো আমি এখন চাটা খেয়ে আমি এখন যাবো, ওষুধটা আনবো। আর স্ট্রিট ক্যাটের খাবারের প্যাকেটও শেষ হয়ে গেছে, মানে ছ কিলোর বস্তাটা যেটা আমি আনি সেটাও আনবো। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে রেডি হই। দেখো বন্ধুরা, কালো শোয়ার ঢং দেখো, আমি রেডি হয়ে গেছি, আর একটা ফুল হাতা টাইপের একটা কুর্তি পরলাম যাতে রোদটা না লাগে। আর রোদ হচ্ছে কন্টিনিউয়াসলি, রোদটা যে একেবারে হয়ে আছে ওরকম না, একবার রোদটা কমছে একবার বাড়ছে। তো যাই হোক, আমি এখন বেরোবো আর হেলমেট হেলমেট পরে নেবো, দেখি যাই ওষুধগুলো আর খাবারটা নিয়ে আসি। হেলমেট নিয়ে নিয়েছি, যাই। আমি চলে এসেছি, ওষুধ কিনবো এখন। তো চলো গাড়িটা এখানে পার্ক করে দিলাম।
এই দৌড়াচ্ছিস কেন? এই
বসি, অনেক ভিড়। এই দেখো এখানে কতগুলো বাচ্চা আছে বিড়ালের। ভয় পেয়েছে।
একশো সত্তর টাকা দেন, অনলাইন করে দিলাম।
কি তুমি খাবা? খাবা?
একশো সত্তর অনলাইন করে দিয়েছি। পাঁচশো
আয়। ওই দেখো, ওই দেখো। খাবা? আয় দেখি, সরো। আমি আসলেই ওদেরকে আমি এই খাবারটা খাইয়ে দিই। আর বাচ্চা কোথায় গেল? দেখি আর বাচ্চা কোথায়। ওখানে ছিল। একদম ভালো মতন ম্যাগেটস বেরিয়ে যাবে না?
হুম, একটু।
এই একটা ওষুধ নিলাম ম্যাগেটসের বল্টুর জন্যে। তুমি আমাকে ইয়ে দাও, পিওর পেটের ছ কিলো দাও। এই যে ছ কিলোর প্যাকেট।
তোমার কত হলো গো? এই এই একটা একটা দশ টাকার এই পিওর পেট আর এই ছ কিলোর প্যাকেট।
দশ টাকার একটা পিওর পেট, ছটা ছ কেজি বাড়িতে আটশো পঞ্চাশ, আর হচ্ছে তোমার দুশো, টোটাল তোমার হয়েছে হাজার ষাট।
আচ্ছা, এটা দুশো টাকা না?
হ্যাঁ দুশো, হাজার ষাট।
এইখানে ওদের এই যে তিনটে বাচ্চা দেখতে পাচ্ছ, তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা অরেঞ্জ, আর একটা বাচ্চা ছিল সাদা, ওটা অ্যাডপ্ট হয়ে গেছে, মানে ওকে একজন নিয়ে গেছে। আর এই তিনটে বাচ্চাকেও নিয়ে যাবে। ভালো, কেউ যদি নিয়ে গিয়ে বাড়ি একটা ওদের বাড়ি দেয় তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আমি তো এটাই পছন্দ করি, স্ট্রিট ডগ স্ট্রিট ক্যাটসদেরকে অ্যাডপ্ট করাই ভালো, কারণ কি এদের বেশি প্রয়োজন একটা বাড়ির। তো আমার ওষুধপত্র কেনা হয়ে গেছে, আর স্প্রেটা আমি ডিকিতে ঢুকিয়ে দিই। চলো বাড়ি যাই, খুব রোদ। খাবি তো বাড়িতে গিয়ে? ঠিক আছে। ও আমার কাছে এসে দু কিলো চাল চেলো, তখন আমি দু কিলো চাল কিনে দিচ্ছি ওকে।
हाँ तो ओजा रही तो कह कह तो कह दिले सुझेरे बड़ा।
পাঁচ কিলো চাইছিল, কিন্তু আমি পাঁচ কিলো তো দিতে পারবো না, অত টাকা নেই আমার কাছে, তো দু কিলোই দেবো আমি ওকে।
हाँ हाँ नवादा में। अरे जे छो नहीं ওই लड़का पगला सब बिग बाग करते रहन जा। हम्म काया होलो हई भालो।
চাল মাপছে। আমি চলে যাচ্ছিলাম, তো আমাকে বলছে যে কি বলছে যে কিছু লাগবে টাকা পয়সা, আমার কাছে তো টাকা নেই, একেবারে ক্যাশ নেই আমার কাছে। তো বললো যে চাল কিনে দিতে, তো চালটা তো কিনে দেওয়াই যায়। লে লো। কি বলতো বন্ধুরা, এটা আমার সত্যি মানে খুব ভালো লাগে। আমার কাছে যদি টাকাও যদি না থাকে, তো এরকম যদি আমার কাছে এসে যদি কেউ এরকম খাবার দাবারের জিনিস চায় গরিবরা, তো আমি তাদেরকে কখনো কখনো ফিরিয়ে দিই। যখন লকডাউন ছিল তখন আমি যতটা পেরেছি মানুষকে খেতে দেওয়া, তারপরে তো যে এক কিলো চাল, এক কিলো ডাল, সর্ষের তেল, তো এই বাচ্চাটাও এসে আমাকে বললো, তো আমার কাছে কিন্তু টাকা নেই। আমি ওই স্ট্রিট ক্যাটের জন্য যে স্প্রেটা, সেই স্প্রেটার দাম দুশো টাকা। আমি একজনের কাছ থেকে দুশো টাকা চেয়ে তারপরে আমি ইয়েটা কিনলাম। মানে আমার এখন অবস্থা এমনই হয়ে গেছে যে আমার একজন নিজের লোক, সে আমাকে দুশো টাকা দিয়েছে, আমি স্প্রেটা কিনলাম। আমি ওরকম মানে এবার আমি কি করব, কিছু করার নেই। তো এই বাচ্চাটা এসে আমার কাছ থেকে চাইলো, চাল চাইলো, তো আমি না করতে পারি না, আমি একেবারেই না করতে পারি না। আমার কাছে যদি মানে ধরো আমার কাছে যদি শুধুমাত্র দুশো টাকাই আছে আর আমার কাছে টাকা পয়সা নেই, তখন যদি আমার কাছে এসে কেউ এইভাবে চায়, মানে খিদে পেয়েছে, কারো খাওয়া দাওয়া অন্য কোনো কিছু না, আমি সেই দুশো টাকাটা তার উপরেই খরচা করবো। এটা আমার ভালো লাগে, এটা আমার অ্যাকচুয়ালি মনের শান্তি। এই স্টেডিয়ামটা আমার এত ভালো লাগে, আমার খুব শখ এখানে এসে খেলা দেখবো।
আর এটা হচ্ছে কোর্ট আমাদের। বাহ, সুন্দর সাজিয়েছে দেখো। এই জায়গাটা খুব ভালো লাগে আমার, এই জায়গাটা। এখানে ফটোশুটও করে, আর দেখো ভেতরে বসার জায়গাও আছে। মানে চাইনিজ চাইনিজ জাপানিজ জাপানিজ ভাব লাগে এটা দেখলে।